এরকমই রেডি থাকে।
স্টার্ট।
কি হয়েছে বল?
তুমি এখানে কি করছো? তোমার বর ওখানে মদ খেয়ে পড়েছিল আর বুকের উপর দিয়ে লরি চলে গেছে।
থাক থাক থাক, সারাদিন এইসব করতে থাকে। দেখো এই পড়ে যাবে, এই পড়ে যাবে, ছেড়ে। চলে এসেছি সোজা রান্নাঘরে, আর রান্নাঘর থেকে ভিডিও শুরু হয়ে গেছে। তো আজকে করছি দেখো, এখানে হচ্ছে শাক ভাজা, একটু পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাক ভাজা করে নিচ্ছি। আর এখানে হচ্ছে শাক ভাজা, আর বিশেষ কিছু আজকে রান্নাবান্না নেই। আর এখানে হচ্ছে দেখো ডিমের অমলেট, শাক ভাজা, ডিমের অমলেট। আর একটা জিনিস করেছি সেটা তোমাদেরকেও দেখাচ্ছি একবারে। আর কিন্তু ঘরে খাওয়া দাওয়া করব না, খেতে যাব ওপরে আমাদের বাড়িওয়ালা কাকিমার ঘরে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। কিন্তু ঘরে আমি একটু রান্নাবান্না করে নিলাম তাও। এখানে দেখো টক ডাল, তো দেখতে পাচ্ছ সিম্পল খাবার, টক ডাল, ডিম ভাজা, শাক ভাজা। এই যে শাক ভাজা, আর এখানে গরম গরম ভাতও করা হয়ে গেছে। তো এটা খেয়ে ও কাজে চলে যাবে, আর তারপরে আমরা সবাই মিলে ওপরে খাওয়া দাওয়া করব, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করব। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো এখন কটা বাজে জানো? এখন কখন থেকে ভিডিও শুরু করছি দেখে বলছি। এই দেখো এখন হচ্ছে 2:10 দুপুরবেলা। তো আজকে যেহেতু অনুষ্ঠানের পরের দিন, তো একটু সকালবেলা অনেকটাই মানে কাজের চাপ থাকে, রান্না বান্না করলাম, খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তো এখন এই যে জামা পরে আছি দেখছো, একটু বাচ্চাদের নিয়ে বেলুনের ভিডিও করছিলাম ওই জন্য। তো আজকে সারাদিন কি করবো না করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। এবার এবার বলো, বার্থডে পরের দিন।
হ্যাঁ, বার্থডে পরের দিন এই যে আমাদের সব খাওয়া দাওয়া চলছে। আমার প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, কাল এমনি দেখতে পেয়েছো আমাকে কেউ তুলতে পারছিল না, বাট একটু ওয়েটটা লুজ করার জন্য এই যে পাঁপড়গুলো নিয়ে বসেছি, খাওয়া দাওয়া করছি। আর
আজকে খাচ্ছি, কালকে জিমে যাবো।
আজকে কাল জিম যাবো, ডায়েট করার জন্য
দুদিন ধরে কালকে টাটকা খেয়েছি, খেয়ে ওয়েট বাড়িয়েছে, কালকে আবার ওয়েট কমাতে যাবে।
আর কি বলবো,
একটা টাইম তুলে দিয়ে দেবো, আজকে সেটাও তোলা যাবে, আজকে ওখানেই বসে থাকবে, সেটা বলো।
হ্যাঁ,
আর সামনের ওইটা বলো কি আছে?
এটা কি বললে তুমি?
এইটা আবার বলবো।
কি বলে আমি
দিদির পিন্ডি,
পিন্ডি বলেছে, জ্যান্ত পিন্ডি।
একটা নাও ফ্যান, রাইসটা খারাপ হয়ে গেছে, ওই জন্য ওটা ফেলে দেওয়া হয়েছে। আমরা প্লেন ভাত, মাংসের ঝোল, চাটনি, পাঁপড়, বাস পায়েস, এটাই খাওয়া দাওয়া হচ্ছে বার্থডে পরের দিন।
তো এখন হচ্ছে 4টে বাজে, ভিডিও করার জন্য রেডি হয়ে গেছি। আর এই যে একই সাজ আমাদের, এই সাজেই এখন ভিডিও হবে। বং পাগলির যে ভিডিও malati Masi, এই ভিডিওগুলোই ওর খুব ভালো লেগেছে, শুধু এই ভিডিওই চলছে আমাদের কদিন ধরে। মালতি ওকে মানে ওর এত ভালো লেগেছে মালতীকে, শুধু ওরই ভিডিও করছে, অন্য কিছু করছি না। দেখা যাক অন্য কিছু করি কি না। আর তো এখন হচ্ছে ক্যামেরাম্যানের খিদে পেয়েছে, আমাদের ক্যামেরাম্যান যে, তার খিদে পেয়েছে, সেই জন্য ক্যামেরাম্যানকে একটু খাবার দিতে হবে। তো খাইয়ে দিয়ে তারপর আবার ভিডিও ধরাবো। চলো ভিডিও করি সেটা দেখা, চালু করে দাও, তুমি চালু করে দাও।
হ্যাঁ, নাও নাও নাও, করে দিয়েছি, আর চালু।
না রেডি?
কথা নাই, একটা এগ রোল খা। টাকা আর কিছু জোগাড় করতে পারি না।
ও মালতি কাকিমা,
এটাও দেরি হয়ে গেছে।
হ্যাঁ ও ঠিক আছে, আমি তো এবার ঢুকে যাবো। এরকমই রেডি থাকে। হুম,
স্টার্ট।
কি হয়েছে বল?
তুমি এখানে কি করছো? তোমার বর ওখানে মদ খেয়ে পড়েছিল আর বুকের উপর দিয়ে লরি চলে গেছে।
থাক থাক থাক, অসুবিধা নেই। মানে কতবার তো আমাদের হচ্ছে না, কাট হয়ে গেছে, আবার আমরা এটা করছি, ঠিক আছে? তো আবার চলো, হাসি পেয়ে যাচ্ছে।
ওরকম করবে না, বুকের উপর দিয়ে চলে যাচ্ছে।
ওই দাদা বলতে হবে না, বুকের প্রতি লড়াই চলে যাচ্ছে।
হ্যাঁ, তবে তো।
না রেডি?
কথা নাই, একটা এগ রোল খা। টাকা আর কিছু জোগাড় করতে পারি না।
ও মালতি
My goodness, এবার কার হবে?
না এবার হাসবে না, সিরিয়াস।
ওরকম করবে না।
তাহলে ভিডিও কি করে হবে?
হয়েছে হয়েছে,
হ্যাঁ,
স্টার্ট।
কাকিমা,
কি হয়েছে বল?
তুমি এখানে কি করছো? তোমার বর ওখানে মদ খেয়ে পড়েছিল আর বুকের উপর দিয়ে লরি চলে গেছে।
কি বলছিস? কি মরে গেছে? এ বাবা,
কি বাবা, আমি তো এপ্রিল ফুল করতে চাইছিলাম, মালতি কাকিমা যা কান্নাকাটি জুড়েছে, যদি অজ্ঞান হয়ে পড়ে যায়। ও মালতি কাকিমা,
কি হয়েছে তাড়াতাড়ি বল।
ও কাকিমা, ওরম কিছু হয়নি গো, আমি এপ্রিল ফুল করছিলাম তোমার সাথে। ও কাকিমা, আমি তো এপ্রিল ফুল করছিলাম, আমি বুঝতে পারিনি তোমার এত খারাপ লাগবে।
তুই পুরো আমার স্বপ্নটাই ভেঙে চুরমার করে দিয়েছিস। ভেবেছিলাম ওই ঘাটের মাটা মরেছে মনে হয়। এবার দুদিন 7 দিন 3 দিনের দিন
কোয়েলকে দেখো, আমার কোয়েল হাসে, ওকে দেখো কাকিমা।
তুই হবে না।
এই ক্যামেরাম্যান ভালো না, ক্যামেরাম্যান চেঞ্জ করতে হবে। ওটা চলুক, ওটা চলুক।
কথা না তুই এ
ও ভগবান, আমাদের ভিডিও আজকে হবে না।
এসব করছে।
ক্যামেরাম্যান এত হাসছে, এত হাসছে।
ও বাবা,
চার দূরে আছে না, তাড়াতাড়ি করে না,
না না, আরে
ওরা আসতে দেরি আছে।
ও ভগবান।
এই বাজে মেয়ে আছে, এ একবারও করতে পারে না।
আচ্ছা ওটা কাট করো এবার। নাও
এইদিকে দেখো, এইদিকে তার চটটা মারলে দেখা হবে।
না, আগে চা ডাকি, তুই তো আরো কাঁদবি।
না, ডাকছি, স্টার্ট।
হুম হুম হুম
কি হয়েছে বল?
তুমি এখানে কি করছো? তোমার বর ওখানে মদ খেয়ে পড়েছিল আর বুকের উপর দিয়ে লরি চলে গেছে।
কি বলছিস? কি মরে গেছে? এ বাবা,
কি বাবা, আমি তো এপ্রিল ফুল করতে চাইছিলাম, মালতি কাকিমা যা কান্নাকাটি জুড়েছে, যদি অজ্ঞান হয়ে পড়ে যায়। ও মালতি কাকিমা,
কি হয়েছে তাড়াতাড়ি বল।
ও কাকিমা, ওরম কিছু হয়নি গো, আমি এপ্রিল ফুল করছিলাম তোমার সাথে। ও কাকিমা, আমি তো এপ্রিল ফুল করছিলাম, আমি বুঝতে পারিনি তোমার এত খারাপ লাগবে।
তুই পুরো আমার স্বপ্নটাই ভেঙে চুরমার করে দিয়েছিস। ভেবেছিলাম ওই ঘাটের মাটা মরেছে মনে হয়, এবার দুদিন সাথে কেঁদে 3 দিনের দিন আরেকটা নতুন বিয়ে করবো। তুই হত না, এই যত সব দিয়েছি ঠিক কর।
এইটা এসে ফেলেছে।
কথা না।
তো মনে হয় আজকে হবে না, এত হাসছে, এত হাসছে যে কি বলবো। ক্যামেরাম্যান এরকম করছে, ক্যামেরাম্যান এরকম করছে, দেখি ক্যামেরা নিয়ে হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে।
ক্যামেরাম্যান ভালো না, চেঞ্জ করতে হবে।
ও ভগবান।
ক্যামেরাম্যান চেঞ্জ করতে হবে।
ঠিক আছে এবার এইটা রাখো। উফ বাপরে বাপ, এই নিয়ে কতবার করলাম,
আজকে চাঁদ দূরে আছে, এখন আসতে দেরি আছে চাঁদে।
আর একবার করবো লাস্ট। আর ভিডিওটা তোমরা অবশ্যই দেখো। এই কোয়েল, মালতী কাকিমার,
খুলে নুন দিয়েছে,
মালতী কাকিমার ড্রেস দেখো, মালতীর ড্রেস।
বড্ড সবাইকে করে।
আমাদের ভিডিও করা কমপ্লিট, মোটামুটি হয়ে গেছে। ছাদ থেকে নেমে গেছি অন্ধকারে। আর এখন আমাদের মালতী কাকিমা হচ্ছে ঠাকুর পুজো করছে, তো ও পুজো দিচ্ছে কেমন করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো, দেখেছো সব কাজ করতে পারে ও, হচ্ছে সব কিছু পারে, অলরাউন্ডার একদম। ভিডিও থেকে শুরু করে ঘরের কাজ ওই সব করে, আমরা কেউ কিছু করি না। দিদি, ওর দিদি বসে আছে, বৌদি বসে আছে, কিন্তু ওই পুজো দিচ্ছে। তো চলো দেখাই তোমাদের। এই যে সন্ধে দিচ্ছে এখন, এই দেখো এখন ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এটা সন্ধে দিচ্ছে বসে বসে। এদিকে একটু তাকাও, চলো সন্ধেটা দিয়ে দাও।
তুই এমনি মুখ না বৌদি করছে।
হ্যাঁ, ঘরটা একটু ঘুরে ঘুরে দাও, এদিকে ঘোরাও
ইয়েটা বন্ধ করে দিলাম না।
না, চলে যাও ওই ঘরে চলে যাও। সারাদিন এইসব করতে থাকে দেখো। এই পড়ে যাবে, এই পড়ে যাবে, ছেড়ে দাও দোয়েল। এটা কি দুষ্টুমি হচ্ছে।
বড় বড় লঙ্কা।
তো বন্ধুরা এখন করছি গরম গরম লুচি। আর কি দিয়ে খাবো জানো লুচিটা? লাউ চিংড়ি। কেউ কোনোদিনও খেয়েছো লাউ চিংড়ি দিয়ে গরম গরম লুচি? না খেলে বলো, কারণ আমি আজকের খাবো লাউ চিংড়ি দিয়ে লুচি। তো ভেবেছিলাম ভাত করব, কিন্তু বললো যে ভাত খাবো না, অনেক দিন হয়ে গেছে লুচি খাইনি, তো একটুখানি বানিয়ে দাও। আনলাম ঠিক আছে, তাহলে লাউ চিংড়ির তরকারি আছে, ওটা দিয়ে কি হবে? বললো ঠিক আছে, তো লাউ চিংড়ি দিয়ে আর লুচি। তো কেমন জমে যাবে কিন্তু অসুবিধা হবে না খুব একটা। তো দেখো একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি করে নিয়েছি, আর সাথে লাউ চিংড়ি। তো আর অল্প আছে, ঝটপট ভেজে নেব। ভেজে নিয়ে খুব জোর খিদে পেয়ে গেছে, খেতে বসবো। আর এই চারটে আছে, করলেই হয়ে যাবে। এক হাতে বেলা ভাজা অনেকটাই তো সময় লাগে। আর আমি মেখে রেখে দিয়েছিলাম। গরম গরম লুচি নিয়ে নিয়েছি। তো এই দেখো লাউ চিংড়ি আর সাথে হচ্ছে গরম গরম লুচি। কে এরকম খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার লাগে একটু কাঁচা পেঁয়াজ, তাই নিয়ে নিলাম কাঁচা পেঁয়াজ। তো আজকে এই রান্নাঘর থেকে বেরিয়ে আর মুখ দেখাতে পারছি না এই গরমের ওয়েদারে। তো চলো আজকের মতন বিদায়, tata, bye bye, good night সবাইকে লাউ চিংড়ি আর লুচি দিয়ে।